আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারকার মতো বেরিয়ে পড়লাম ছোট্ট একটি বাইক নিয়ে একশো দশ সিসি
বান্দরবন। তো আমরা খুব ছোট একটি বাইক নিয়ে যাচ্ছি, একশো দশ সিসির এই বাইক টিভিএস রেডিয়ন।
বান্দরবান কক্সবাজার দশ সিসি রেডিয়ন বাইক টিভিএস। তাই ভিডিওটি আপনাদের মাঝে কিছুটা শেয়ার করা যাক। পাহাড়ি অঞ্চলের রাস্তাঘাট।
তো এই হচ্ছে Titanic view,
double handbar Nilgiri. তো যত দূর পারি সম্ভব শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে আমরা মানিকগঞ্জ থেকে কুমিল্লা ফেনী হয়ে চিটাগাং বান্দরবনের নীলাচল, নীলগিরি, টাইটানিক ভিউ, চিম্বুক পাহাড়ের পাশ দিয়ে বিভিন্ন জায়গায় এবং ফেরার পথে কক্সবাজার ভ্রমণ। বাসায় থেকে ফজরের নামাজের আগ মুহূর্তে বের হয়ে যাই, মানিকগঞ্জের এরিয়াতেই ফজরের নামাজ শেষ করি আলহামদুলিল্লাহ। আজকের ট্যুরে আমি এবং আমার বিবন ভাই। এই রোড আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ ফেরার রোডটা আলাদা আর যাওয়ার রোডটা আলাদা। তো এখন আমরা ফেনীতে আছি, প্রচণ্ড গরমের সময়, তাই ভাবলাম এখানে আমরা একটু রেস্ট করি, এই চান্সে একটু স্যালান পানি খেয়ে নেই।
ইন্নানিল্লাহ, গাড়িটি এই জায়গায় পড়ে গেছে। ভাই স্যালাড আনছো? হ্যাঁ ঠিক আছে।
আমরা ফেনী থেকে আবার দীর্ঘ টাইম বাইক চালানোর পর বান্দরবন যাইতে সন্ধ্যা পার হয়ে যায়। অবশেষে দীর্ঘ টাইম পর আমরা বান্দরবন চলে আসি। বান্দরবন বাস টার্মিনাল এই জায়গাটা খুবই মানে সুন্দর, খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে পাহাড়, মানে ছোট্ট একটা পাহাড়ের ভেতর দিয়ে একটা রাস্তা, গুহার মতন আর কি। যাই হোক, বান্দরবনে আমাদের একটি রুম নিতে হবে। আর সকাল সকালই আমরা নীলাচলে চলে যাই। নীলাচলের ভিউটা সেই ছিল, অনেক উঁচা নিচা রাস্তা পার হইতে হয়।
একটু শীত শীতে হয়তো অনেক মেঘ আইসা এক হয়ে থাকে এই জায়গাটায়, যেহেতু অনেক গরমের মধ্যে আমরা আসছিলাম তাই ওইভাবে পাই নাই। তারপরেও আলহামদুলিল্লাহ নীলাচলে আসলে এরকম মনোরম পরিবেশ, এত সুন্দর দৃশ্য, আল্লাহর নিয়ামত দেখতে পারবেন। আমাদের কাছে খুবই ভালো লাগে।
বাইক নিয়ে আসার অন্যরকম একটা মজা আছে, আবার ঠেলাটা ওই রকমই আছে। খরচের দিক দিয়ে অনেক টাকা বেঁচে যায় বাইকে। আর আশা করি বাইকে ভালো একটা ফিল পাবেন ইনশাল্লাহ। যেখানে সেখানে ব্রেক করতে পারবেন, অনেক উন্মুক্তভাবে ঘোরাঘুরি করা যায়। সকাল টাইমটা আমরা নীলাচল ভালোভাবে ঘোরাঘুরি করি। দেখতে পাচ্ছেন নীলাচল জেলা প্রশাসন বান্দরবন। আর নীলাচলের এই রাস্তা অনেক উঁচা নিচা, ভিডিওর মাঝে আর কি কম বোঝা যায়। ভাই পাহাড়ি অঞ্চলের বাইক চালানোর ফিল্ড অন্যরকম, তাই একটু কষ্টকর বেশি ছোট বাইকে। আপনারা দেড়শো সিসির বাইক আনার চেষ্টা করবেন, অবশ্যই কাগজপত্র আপডেট থাকতে হবে, সব কিছু জেনুইন থাকতে হবে। তো বান্দরবনে কিছুক্ষণ বাইক রাইড করার পর আমরা নীলাচল নীলাচল ঘোরাঘুরির পর এখন যাব হচ্ছে চিম্বুক পাহাড়ের পাশ দিয়ে একবারে নীলগিরি।
অনেক ঢাল দেখো।
তার আগে টাইটানিক ভিউ পড়বে, সামনে দেখতে পারবেন কিছুক্ষণ পরে। আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
তো শীতের শেষ অথবা শীতের শুরু এই সময়গুলো নাকি বেশি এই জায়গায় ভালো লাগবে অনেকেই বলে আর কি। নীলগিরি আরও একচল্লিশ কিলোমিটার, এই একচল্লিশ কিলোমিটার আমরা এই পাহাড়ি রাস্তা দিয়ে চালিয়ে গেছি।
নীলগিরি যাওয়ার পথে আমাদের বাইকও রেস্ট করছে, আমরাও রেস্ট করছি, বিশ্রাম। কাঠবিড়াল কি এই গাছ আসলো না ভাই? তো এই হচ্ছে টাইটানিক ভিউ, দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে টাইটানিক ভিউ। অনেক ধোয়ার কারণে দেখা যাচ্ছে না ক্লিয়ার।
পাহাড়ি দৃশ্য মানে আমাদের প্রথম যে ট্যুরটা ছিল, আমি আমি আমার এক বেস্ট ফ্রেন্ড ছিল, তো প্রথমেই পাহাড়ের প্রেমে পড়ে গেছিলাম ওই ট্যুরে। এর জন্যই শুধু এই পাহাড়ি অঞ্চলে আসতে মন চায়। ছোট ছোট বাড়ি দেখ দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা নীলগিরি ডাবল হ্যান্ডবারে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন নীলগিরি ডাবল হ্যান্ডবারের যে ভিউটা অসাধারণ একটি ভিউ। তো আমরা এই মানে একটু সকাল সকাল আসতে পারি না এই জায়গায়, একটু টাইম লাগছে। আর একটু সকাল সকাল আসতে পারলে আপনারা ভালো একটা ভিউ দেখাইতে পারতাম। আমাদের বাইকটা ছোট হওয়ার কারণে আমাদের কিছুক্ষণ পর পর একটু আমরা নিজেরাও বাতাসে রেস্ট করতাম এবং আমাদের বাইকও যেখানে বাতাস বেশি সেখানে রাখতাম, যাতে ইঞ্জিনে বাতাসটা ঠান্ডা একটা বাতাস পায়, ইঞ্জিনটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। পাহাড়ি অঞ্চলে বাইক বাইক চালানোর মজা অন্যরকম, অনেকেই আসে। ফেরার পথে আবারও চিম্বুক পাহাড়, আমরা উঠি নাই চিম্বুক পাহাড়ে, তার পাশ দিয়ে গেছিলাম সময়ের কারণে। তো ভাই দিন ভইরা রায় দিন ভইরা বাইক চালানো, আবারও সে ফেরার পথে টাইটানিক ভিউটা আবারও আমরা একটু উপভোগ করি।
সেই টাইটানিক
টাইটানিক স্পট,
আমার পেছনে শুধু পাহাড় আর পাহাড়, নিচ দিয়ে অনেক বাড়ি আছে, অনেক বড় পাহাড়,
সবুজ শ্যামল সে পাহাড়, পাহাড় দেখার মতন যে একটা মন ভালো লাগার মতন একটা দৃশ্য।
বান্দরবান ঘুরলাম। রাস্তা রাখি দেখি বিবন ভাই, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আবার আমরা নামতে নামতে কত ধরনের রাস্তা, ওই যে রাস্তা দেখা যাইতেছে চিকন
বান্দরবন,
বান্দরবান।
বান্দরবনের পাহাড় আর পাহাড়।
এটা কংক্রিট চরপট।
বাপের জন্মে প্রথম শুনলাম এরকম নাম মনে হচ্ছে। উল্টা পাল্টা বলসকে আপনারা কমেন্টে সঠিক তথ্য দিবেন।
এটা দিয়ে খেলতে অনেক ভালো লাগবে।
মানে পাথরের মতন দেখি বাতাস ছাড়ছে রে ভাই, দেখি দিক দিয়ে যায়। ও চিকন চিকন রাস্তা এই পাহাড় দিয়ে।
আবারও যাত্রাপথ শুরু হলো আমাদের।
বাইকের মোবিল চেঞ্জ করা হয়েছে, এখন ওয়াশ করা হচ্ছে।
তো এই রাস্তা দিয়ে আবার আমরা কক্সবাজার চলে যাব।
এখন আমরা কক্স বাজার যাবো ইনশাল্লাহ। সন্ধ্যার নামাজের পরে রওনা দেওয়ার পর তো অনেক সময় লাগে কক্সবাজার আসতে আমাদের, প্রায় সারা রাত, কারণ অনেক জায়গায় রেস্ট করছি আমরা। কক্সবাজার আসার পর আবার অন্যরকম একটা ফিল ভাই।
যত যাই বলেন কক্সবাজার তো কক্সবাজারই, এক অন্যরকম ফিল। রাত ভরে বাইক চালানোর পর ফজরের আগ মুহূর্তে আমরা কক্সবাজার আসি, রেস্ট করার পর আবার ফজরের সময় ঘোরাঘুরি শুরু করে দিই। তারপর একটু পরেই গোসল করবো ইনশাল্লাহ।
আর ঢেউ তো মাশাআল্লাহ, ঢেউর যে একটা আওয়াজ গর্জন, হুম প্রায় তিন চার ঘন্টা ফজরের আগে আসছিলাম আমরা, অনেকক্ষণ থাকলাম। থাকার পর সারাদিন থাকি নাই, কারণ আবার আমাদের বাসায় যাইতে হবে, মানিকগঞ্জে আসতে হবে। চিটাগাং, ফেনী, কুমিল্লা হয়ে দাউদকান্দি, আবার সেই ঢাকা, ঢাকা থেকে ডাইরেক্ট মানিকগঞ্জ। এখানকার সামুদ্রিক যে কাঁকড়া, অক্টোপাস মাছ, চিংড়ি মাছ আছে, ভালোই লাগলো দেখে।
অক্টোপাস, চিংড়ি, সামুদ্রিক মাছ সবই। চিংড়ি মাছ ভালোই বড়।
তো ফেরার পথে এই রোডটা একদম বেস্ট ছিল। পাহাড়, দুই পাশে পাহাড় ছিল, মাঝখান দিয়ে এই রোডটা একবারে অমায়িক একটা রোড ভাই, খুব ভালো লাগে এই রোডটা দেখে। সারাদিন জার্নিং করার পর সারাদিন এবং সারা রাত আমরা একটানা জার্নিং করি। কুমিল্লা বৃষ্টির পথে কুমিল্লা এই যাত্রী যাত্রী ছাউনিতে আমরা একটু আশ্রয় নিই। এছাড়া বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছি নামাজের সময়।
তো এবার পর ট্যুর হচ্ছে দুই হাজার চব্বিশ রোজার ঈদের পর। ট্যুর দিতে হলে অনেক সকালে বের হইতে হয়, সকাল যাতে ঢাকা শহরের রোড শহরটা আপনি সকালে পার হইতে পারেন, আর তা না হলে তাহলে জামে পড়ে যাবেন। জামে পড়ে গেলে আপনার আর বেশি ভালো লাগবে না। অবশ্য বাইকের জাম বেশিক্ষণ থাকে না। তবে দুজনের মিলে বান্দরবন, হ্যাঁ, মানিকগঞ্জ টু বান্দরবন এবং কক্সবাজার, হ্যাঁ, বিশ্বাসই হবে না যে সাত আট হাজার টাকায় দুইজনে বান্দরবন কক্সবাজার ভ্রমণ করি ঢাকা থেকে। তার কারণ আনুমানিক পঁচিশশো টাকার তেলে আমাদের হয়ে যায়। কম সিসির বাইক তেলের মাইলেজটা প্রায় ষাট কিলোমিটার মতো পাই। আরেকটি মোবিল। আমরা বাড়তি কোনো টাকা খরচ করি নাই, যতটুকু প্রয়োজন ততটুকু করার চেষ্টা করেছি। তাই দুইজনের চার হাজার করে, তাই টাকা কিছু বেঁচে যায়।
তবে বাইক বাইকের কারণে অনেক খরচ কম হয়েছে এবং আমরা একদিন হোটেলে ছিলাম আর দুই দিন হোটেলে ছিলাম না। খুবই কম সময়ের মধ্যে এই দুই জায়গা ট্যুর করি। ব্যস্ততার কারণ ছিল, এর জন্য আমরা থাকি নাই। তবে খুবই ভালো লাগলো, আবার নতুন একটা অভিজ্ঞতা বাড়লো, একসাথে দুই ট্যুর। তবে কম সিসির বাইক না নেওয়াই ভালো মনে করি। তারপরেও আমাদের বাইকটি ভালোই সার্ভিস দিছে আলহামদুলিল্লাহ। আর খুবই তেল কম, মানে কম খরচ হয়, তেলটা কম লাগে এই বাইকে, এর জন্যই আমাদের অনেক টাকা কম লাগছে দুইজনের, প্রায় একজনের টাকায় দুইজনের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট আমাদের কুয়াকাটা ভাঙা ফরিদপুরের একটি ভ্রমণের ভিডিও দেব ইনশাল্লাহ। আর আমাদের সাজেকের ভিডিও ছাড়া আছে ইউটিউবে এবং ফেসবুকে, আপনারা দেখে আসতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আর ভাই আশা করি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার। ধন্যবাদ সবাইকে।
বেঁচে থাকলে আবারও কোনো এক নতুন ভিডিওর সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।